Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. তো সকলকে জানাই 78তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে শুধু স্বাধীনতা দিবস নয়, আজকে কিন্তু আমার যে জননী মানে আমার মায়ের বার্থডে। তো হ্যাপি বার্থডে মা, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। গোপাল তোমার সকল মনস্কামনা পূর্ণ করুক। আর আমার আর সোনাইয়ের দুজনের পক্ষ থেকে প্রণাম নিও। তো যাই হোক, খুব ভালোভাবে কাটাও দিনটা। তোমার কাছে নেই, জানি তোমার একটু কষ্ট হবে আমাকে ছেড়ে, বাট কিছু করার নেই, এটাই জীবন। মেয়ে হয়েছি, বিয়ে দিয়ে দিয়েছো, পর হয়ে গেছি। তো যাই হোক, খুব ভালোভাবে জন্মদিনটা কাটাও। আর আজকে যেহেতু স্বাধীনতা দিবস, আর ব্লগটা আমি কালকে রাত থেকেই শুরু করে দিয়েছি, আর পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো স্টে টিউন।
তো এই যে ডিনারে আজকে বানিয়েছিলাম সয়াবিন দিয়ে চাউমিন বাঙালি স্টাইলে, তো এটাই এখন ডিনার করব, করে নিয়ে বেরোবো হাঁটতে।
কালকে ইন্ডিপেন্ডেন্স ডে বলে আমাদের টাউনশিপের ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেজে উঠেছে। আর এই দেখুন, এটা হচ্ছে নতুন সার্ভিস বিল্ডিংটা। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে। তো পুরো টাউনশিপটাকেই সাজিয়েছে জায়গায় জায়গায়। আর আমরা এখন যাচ্ছি স্টেডিয়ামে। আমরা যেহেতু খেয়ে দিয়ে উঠে একটু হাঁটতে বেরোই। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ঘড়ির কাঁটায় কটা বাজে একটু দেখাও। ঘড়ির কাঁটায় বাজে 8:40, আর আমাদের ডিনার কমপ্লিট। এখন বেরিয়ে গেছি আমরা হাঁটতে। তো এটা প্রত্যেক দিনকার শিডিউলে থাকে হাঁটতে যাওয়াটা। আর এই যে কত সুন্দর করে সাজিয়েছে ইন্ডিপেন্ডেন্স ডে বলে। তো চলুন এবার আপনাদেরকে স্টেডিয়ামে ভেতরটা দেখাই। হাঁপিয়ে গেছি এসে। তো চলুন যাওয়া যাক।
তো আমরা স্টেডিয়ামে পৌঁছে গেছি, আর স্টেডিয়ামটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে পতাকার কালারের ওপরে থিম করে পুরো স্টেডিয়ামটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে সোনাইও আমার সাথে সাথে চলছিল। আর যারা আমার ভিডিও জানেন যে আমরা তো স্টেডিয়ামেই আসি হাঁটতে, কেন কি এই গ্রাউন্ডটা পুরো ফাঁকা থাকে আর গ্রাউন্ডটা অনেকটাই বড়। তো চলে এসেছি হাঁটতে। আজকে মনে হয় না খুব একটা বেশিক্ষণ থাকতে পারবো, কেন কি এখানে সব ডেকোরেশনের কাজ চলছে আর জায়গায় জায়গায় তার বিছানো রয়েছে। আর এখানে গেস্টদের জন্য বসার একটা জায়গা বানিয়েছে। আর দেখুন কত সুন্দর করে সাজিয়েছে।
আমরা একটু হাঁটাচলা করব, তারপর বাড়ি যাব। এই যে সোনাই, আমার বরকে বল বলছি, আমার বরকে অল টাইম হিরোই লাগে। আমার হিরো, অ্যাকচুয়ালি ও হিরো। তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো। হাই করে দাও। তো আজকে মনে হচ্ছে না বেশিক্ষণ থাকা হবে, কেন কি এখানে ডেকোরেশনের কাজ এখনো চলছে। তো বেরোনো যাবে।
তো এটা হচ্ছে এন্ট্রি।
এখানে একটা ওভারভিউ ভালো করে তুলে নে।
তো এটা হচ্ছে স্টেডিয়ামে আসার এন্ট্রি পয়েন্ট, এখান থেকে সবাই ঢুকবে। খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। টাউনশিপের ভেতরটা সবসময় এত আলো থাকে, মানে রাত্রির 1:30 2টোর সময়ও যদি বেরোনো হয় কোনো ভয় লাগে না, বেশ ভালো। আর চতুর্দিকে সিকিউরিটি গার্ড দেন। আর এই যেখানে সোনাই রয়েছে, আমাকে বলছে কোথায় কোথায় তুলবো। তো সবাই এখানে অনেক রাত অবধি থাকে, ওই জন্য অসুবিধা হয় না, কেউ বেশি একটা ভয়টাও লাগে না, একদমই লাগে না। তবে হ্যাঁ, টাউনশিপের বাইরেটা আবার একটু ভয় লাগে, টাউনশিপের ভেতরে কোনো ভয় নেই, ওই জন্য সোনাই নিশ্চিন্তে। যেমন আজকেও নাইট শিফট আছে ওর, ও নাইট শিফটে চলে যেতে পারে, তাই না? কোনো আমাদের টাউনশিপের ভেতরে কিচ্ছু নেই, মানে প্রচুর সিকিউরিটি দাদারা এখানে গার্ড দেয়। কেউ বাইরে থেকে ঢুকতে গেলে তাকে হাজার একটা কৈফিয়ত দিয়ে ঢুকতে হয়। ইভেন আমরা 2 বছর 3 বছর হতে যাই রয়েছি, বেরোতে গেলেও আমাদেরকে কৈফিয়ত দিয়ে বেরোতে হয়, ঢুকতে গেলেও কৈফিয়ত দিয়ে ঢুকতে হয়। মানে এতটাই স্ট্রিক্ট এখানে গার্ড। আর অল টাইম এখানে আর্মির লোকেরাও থাকে, সামনেই আর্মির ক্যাম্পও আছে। তো বেশ ভালো জায়গা। তো চলুন আর বাড়ির দিকে যাওয়া যাক, বাকি ব্লগটা কালকে দেখা হবে। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে আলু সয়াবিনের তরকারি রান্না করেছি, একদম কষা কষা করেছি, হালকা একটু গ্রেভি রেখেছি জাস্ট। আর এখানে কাঁকরোলটা ভাজা করব, আর করেছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। তো এখানে আছে একদম নিরামিষ আলু ছোলার তরকারি, আর এটা অ্যাকচুয়ালি রাতে রুটিতে খাবো বলেই বানিয়েছি বেসিক্যালি। তো আমরা চলে এসেছি এখন গ্রাউন্ডে, সকাল সকাল। ভাবি এসছে আমার সাথে আর আমি এসেছি। তো চলুন যাওয়া যাক ভেতরে।
তো মিষ্টির মা মিষ্টিকে নিয়ে সকালবেলা স্কুলে গেছিলো, আর ওর স্কুলের প্রোগ্রামও আছে এই গ্রাউন্ডেই। তো ওর মা আগে থেকেই ওকে নিয়ে চলে এসেছে আর আমার জন্য জায়গাও রেখে দিয়েছে। তো এই যে আমি এখন যাচ্ছি ওদের কাছেই, আর এই যে ওর মা আমার জন্য একটা সিট রেখে দিয়েছিল, আমাকে দেখে আবার জায়গাটা দিয়ে দিল, বললো বস বস।
यहाँ बैठे हैं, उन सभी को इस कार्यक्रम में हार्दिक शुभकामनाएं। आपका हार्दिक स्वागत है सर इस कार्यक्रम में।
এই যে সিট চেঞ্জ করছে, হাই কর দে, হাই কর দে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হাই কর দে, মুখটাকে বন্ধ কর আর হাই কর। হ্যাঁ দেখেছে লোকে, দেখেছে তোর গালে যে লাগিয়েছিস, হাই করে দে।
আমাদের দেশকে সুরক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য যাদের সব থেকে বড় অবদান, সেই দেশের মহানায়ক যারা, তারাই এখানে দেখুন সারি সারিভাবে দাঁড়িয়ে পড়েছে, কেন কি এখনই পতাকা উত্তোলন করা হবে। আর আমি একটা ছোট্ট পতাকা পেয়েছিলাম মিষ্টির কাছে, আমি সেটাকেই একটুখানি আকাশের দিকে তুলে
এটাকে অবশ্যই কী বলবো আমি, এটাকে বেশ সুন্দরভাবে আকাশের দিকে তুলে নাড়াচ্ছিলাম, দেখতে খুব ভালো লাগছিল। আর এখন পতাকা উত্তোলন করা হবে, যে চিফ গেস্টকে ইনভাইট করা হয়েছেন উনি এখন স্টেজে চলে এসেছে পতাকাটাকে উত্তোলন করার জন্য। তো চলুন দেখে নিই। উত্তোলন করার পরে সবাই মিলে একসাথে জাতীয় সঙ্গীতটাকে বেশ ভালোভাবে গেয়ে নিয়েছেন। আর এখানে দেখতেই পাচ্ছেন যে প্যারেড চলছে জাতীয় পতাকার সম্মানের উদ্দেশ্যে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমাদের দেশ মাকে সম্মান জানানোর জন্য নটরডাম একাডেমির মানে মানুদের যে স্কুল, সেই স্কুলে যে একটু বড় স্টুডেন্টরা আছেন, মানে মেয়ে ছেলে যারা আছেন আর কি, তারা এখানে সম্মান জানানোর জন্য ডান্স করছিল। মানে বিভিন্ন রকম প্রোগ্রামই হচ্ছিল, তার মধ্যে এখানে এই বাচ্চাগুলো বেশ সুন্দর করে নাচ করছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। কিন্তু গানটা ব্যাকগ্রাউন্ডের অফ করে দিতে হয়েছে জাস্ট because কপিরাইটের জন্য। তো দেখুন খুব সুন্দরভাবে ওরা নাচ করছিল, বেশ ভালো লাগছিল দেখতে প্রোগ্রামটা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে তিনটে কালারের বেলুন নিয়ে যাচ্ছে, আমাদের তিরঙ্গার তিনটে কালার, তিনটে কালারের বেলুন নিয়ে যাচ্ছে। এই বেলুনগুলোকে আকাশে উড়িয়ে দেওয়া হবে, তো তার জন্য এগুলোকে নিয়ে এসছে। আর এই দেখুন কি ভালো লাগছিল দেখতে, আজকে প্রোগ্রামটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
তো এখানে ফায়ার ব্রিগেডের মানুষদেরকে সম্মান জানানোর জন্য এখানে দেখুন একটা ব্যবস্থা করা হয়েছিল। ওরকম আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, তারপরে কিভাবে সেই আগুনের মধ্যে কেউ যদি আটকে যায় তাকে কিভাবে ওখান থেকে রেস্কিউ করা হবে সেই সবও এখানে দেখাচ্ছিল। আর দেখুন প্রথমে তো আমি হঠাৎ করে দেখে চমকে গেছিলাম, বাট তারপরে দেখলাম যে ওখান থেকে জলও বেরোচ্ছে। আর অনেক ওখানে পুলিশদের তত্ত্বাবধানে এই কাজগুলো করা হয়েছে, ফায়ার ব্রিগেডের তত্ত্বাবধানে কাজগুলো করা হয়েছে। তো দেখুন এখানে ফেনা দিয়ে তারপরে সব কিছু দিয়ে আর কি করছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে।
President Ladies Club Madam Sangeeta Singh, Madam Kar, Madam Biswasini, members of Bardowali Sikla Ladies Club, Assistant Commandant Fire, Deputy Commandant sir वहाँ।
তো আমার যে স্টুডেন্ট তারাও কিন্তু নটরডেম একাডেমিতেই পড়ে, আর ওদের যেই ক্লাসেও আর কি পড়ে সেই ক্লাসের স্টুডেন্টরা, তারপর যাদের 10 বছর হয়ে গেছে তারাও কিন্তু এই সাইকেল র্যালিতে পার্টিসিপেট করেছে। আর ওরা এখন যাবে মানবপথের উদ্দেশ্যে। তো এই এখনই ওরা জাস্ট মনে হয় বেরোবে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে পুলিশ আছে, বিএসএফ এর লোক আছে, আর্মি লোক আছে, সবাই আছে। তো সবাইকার আর কি তত্ত্বাবধানেই ওরা এখন বেরোবে। আর এই যে আমাদের দেশের ফ্ল্যাগ, ভীষণ প্রাউড ফিল হয় দেখলেই। তো এখনই এই সাইকেল র্যালিটা বেরোবে। তো এটা হয়ে গেলেই প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, তারপর আমরা চলে যাব বাড়িতে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
धीरे धीरे छोटे बच्चों को पहले जाने दिया जाए।
তো হ্যালো, এই জাস্ট বাড়ি ফিরলাম, ফিরে এসে জাস্ট চেঞ্জ করে এখন সবাই একটু বসেছি। আর ওখান থেকে দিয়েছিল টিফিন, টিফিনটা আমি খাইনি, নিয়ে এসে কেন কি বাড়িতে শোনাই রয়েছে, একা একা কী করে খেয়ে নিতাম, ওকে ছিলাম। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে টিফিনে কী দিয়েছে, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এরকম একটা বড় বক্সে করে টিফিন দিয়েছে, এখানে দিয়েছে চিপস দিয়েছে, একটা কলা দিয়েছে, একটা মুগ ডাল কচুরি দিয়েছে, একটা গোলাপ জামুন দিয়েছে, না দুটো গোলাপ জামুন দিয়েছে, আর একটা স্লাইস দিয়েছে। তো এইটাই দিয়েছে। তো রান্না তো করেই রেখে গেছিলাম, এখন পুরো ফ্রি। এখন একটুখানি বসে নিই, একটু ফোন টোন দেখে নিই, দিয়ে ভিডিওটাকে এডিট করবো এই ভিডিওটাকে, তারপর দেখা হচ্ছে পরে।
তো আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, এমনিতেই অনেক বড় হয়ে গেছে, তো ব্লগটাকে আর কন্টিনিউ করবো না। আজকে এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা যেটা হচ্ছে, যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি অনেকেই আমার ভিডিও দেখেন বাট ফলো করেন না। আপনারা যদি একটু ফলো করেন আমি ভিডিও করতে একটু মোটিভেশন পাবো। তো যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটু ফলো করে দেবেন যারা ফেসবুক পেজ থেকে দেখছেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।